নারীমঙ্গল স্কুলের সামনে ভোর পাঁচটার সময় একটা আগুন লেগেছে একটা দোকানে আগুন লেগেছে আমরা বিশাল ফায়ার সার্ভিস স্টাফ খবর পেয়ে আগুন তৈরি আগুন নিয়ন্ত্রণ আনছে একটা ইঞ্জিন এবং একটা পাম্প অনবরত কাজ করার পর এক ঘন্টা পাঁচ মিনিট সময় লেগেছে আমরা আগুন কত টাকা ক্ষয়ক্ষতির পরিমাণ ক্ষয়ক্ষতির পরিমাণ মালিকের মধ্যে কথা দশ লক্ষ টাকা

ষ্টেক এই ধৰণে জতাব লাগিছে